আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের এপিসোডগুলো আপনাদের দিতে চেষ্টা করি। আজকে আপনাদেরকে বারোটার দিকে আমরা বাচ্চার রেটটা দিব ইনশাআল্লাহ। সেই সাথে এখন জানিয়ে দিচ্ছি কত টাকায় বড় মুরগি কেনা বেচা হবে এবং বাচ্চা কেনা বেচা হবে। বারোটার দিকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন একশো উনত্রিশ, যেটা লক্ষ্মীপুর, এবং সর্বোচ্চ সিলেট একশো পঞ্চাশ টাকায়। ব্রাউন কক একশো সত্তর থেকে আশি টাকায়। কালার বার্ড নরসিংদী সর্বনিম্ন একশো পঁচাত্তর, সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ডের সাথেই টাইগার সেসু বনরাজ একই রেটে কেনা বেচা হবে। অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে, আমরা কালার বারটা একটু কম দামে দিব, সেজন্য কালার বারের রেটে সর্বপ্রথম বলে দিই আটত্রিশ টাকা রেট। টাইগার সেসু বনরাজ সব একই রেটে আমার কাছে পাবেন। নিতে চাইলে এক ঘন্টার মধ্যে যোগাযোগ করেন। সোনালি নর্মাল নিতে পারবেন তেইশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন চব্বিশ টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন উনচল্লিশ টাকা উনত্রিশ টাকায়, হাইব্রিড সুপার তিরিশ এবং একত্রিশ টাকায়, সাদা ফাউমি চব্বিশ টাকায়, মিশরি ফাউমি ছাব্বিশ টাকায়, কালার বার্ড আটত্রিশ টাকায়, দেশি আটচল্লিশ টাকায়, গলা সেলা আটচল্লিশ টাকায়, টার্কি একশো পঁচাশি টাকায়, তিতির একশো টাকায়, বেজিং একশো দশ টাকায়, চীনা হাঁসও একশো দশ টাকায়। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকায়, কাদাকনাথ নিতে পারবেন সত্তর টাকা পার পিস। এই ছিল আমার কাছে যে জাতের ছোটো জাতের বাচ্চাগুলো পাবেন। বড় মুরগি পাচ্ছেন এক মাসের ফাউমি নব্বই টাকায়, বিশ দিনের টাইগার একশো টাকায় এবং বাইশ দিনের কুয়েল ছয়ত্রিশ টাকায়। আমার কাছ থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকায় ব্রয়লার। বিসমিল্লা লক্ষ্মীপুর বিসমিল্লা পোলট্রি থেকে লিখেছেন লক্ষ্মীপুর একশো উনত্রিশ টাকায়। সুহাগ লিখেছেন নরসিংদী কালার বার্ড একশো পঁচাত্তর টাকায়। এই ছিল সারা বাংলাদেশের থেকে আসা এবং আমার জানা মতে তথ্যগুলো। এছাড়াও অনেক তথ্য আমি নাও জানতে পারি, সে তথ্যগুলো যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টসে আমাদের কাছে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।